পাঁচ তারিখের পরের বিএনপি থেকে সজাগ রেখে তারা যেন কোনো অজুহাতে আমাদের ভিতরে ঢুকতে না পারে। আমরা সুবিধাবাদী আওয়ামী লীগের দূষরদের জায়গা দিতে চাই না। আপনারা বিএনপি করেন ভালো কথা, কোনো অসুবিধা নাই, কিন্তু সামনে আসবেন না। ভিতরে যারা সতেরো বছর আন্দোলন করেছে, বিএনপি করেন ভালো কথা, কোনো অসুবিধা নাই, কিন্তু সামনে আসবেন না। ভিতরে যারা সতেরো বছর আন্দোলন করেছে তারা সামনে থাকবে, পিছনে থাকবে যারা কিন্তু বিএনপি করে সতেরো বছর ছিল না, তারা থাকবে পিছনে। আপনি সতেরো বছর কষ্ট করেন, যারা সতেরো বছর কষ্ট করেছে তারা আগে থাকবে। গতকালকে আমি রাউজানে একটা ইফতার বাড়ি দেখেছি, সেখানে আমাদের ছাত্র দলের ভাইদেরকে, যুব দলের ভাইদেরকে প্রায়োরিটি দিয়েছে স্টেজে বসার জন্য অতিথির পাশে। ইদানিং দেখি অতিথির পাশে, প্রিয় নেতা হুমায়ুন কাদের চৌধুরীর পাশে আমাদের ছাত্র দল যুব দলের ভাইদের বসার সুযোগ করে দিতে হবে। এটা আমাদের দলে ছাত্র দল রাজপথ আন্দোলন করেছে, তাদের যা অধিকার অন্য কারো অধিকার না। তাই আপনাদেরকে সতর্ক করতে চাই, আগামীতে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের জায়গা রাখতে হবে। আজকের মতো এখানে ছেড়ে দিলাম, ভবিষ্যতে ওটা চলবে না। এবং কথা দিচ্ছি, আমরা আমরা যারা হুমায়ুন কাদের চৌধুরীর পাশে দীর্ঘদিন ছিলাম, আজকে যদি উনি বক্তব্য দেন ওনার পাশে দাঁড়াবো না, দূরে থাকবো। যারা ওনার পাশে দাঁড়াতে পারে নাই তারা ওনার পাশে দাঁড়াবে, ভবিষ্যতে ওনার পাশে তারাই বসবে, ওটাই কথা দিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী অমর হোক।